হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা সিম্পল একটা রেসিপি। তো আমার আম্মুর হাতের এই আমড়ার আচারটা আমার খুব বেশি পছন্দ, যা বলার মতো না। তোমরা অবশ্যই এই রেসিপিটাকে ট্রাই করা বাসায়। তো এখন আমড়াগুলোকে আমরা খুব ভালোভাবে কেটে ধুয়ে ওয়াশ করে নেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে আমড়াগুলোকে পানি দিয়ে বসিয়ে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, তাও আবার লবণ টবণ দিয়ে। তো এখানে আমাদের আমড়াগুলোকে হাই ফ্লেমে সিদ্ধ করে নিতে হবে খুব ভালোভাবে এবং প্রপারলি। তো দেন এই যে আমরা যেহেতু সিদ্ধ হচ্ছে, আমরা এই কালারগুলো ব্রাউনিশ কাইন্ড অফ কালার আসবে সিদ্ধ হওয়ার শুরু করলে। তো খুব ভালোভাবে আমরা সিদ্ধ করে নিতেছি আমাদের আমড়াগুলোকে। আমড়াগুলোকে আমরা প্রায় এইট্টি পার্সেন্টের মধ্যে সিদ্ধ করব। তো যেহেতু আমড়াগুলো ভালোভাবে প্রপারলি সিদ্ধ হচ্ছে, তাই পানি কিন্তু কমেই গেছে। তো এখন আমরা নামিয়ে নিলাম, আমাদের আমড়াগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার পরে এখানে তো অনেক ধোঁয়া বেরোইতেছে, I mean ভাপগুলো বেরোইতেছে। তো এর জন্য আর কি আমড়াগুলোকে আমরা এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ করে নিলাম। তো দেন এখন আমরা খালি কড়াইয়ের মধ্যে আর কি ফার্স্টে আমড়াগুলো আর দেন তোমাদের ইচ্ছা মতন মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে নিবা, পরিমাণ মতন চিনি দিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতন লবণ দিয়ে নিতে হবে। তো পরিমাণ মতন লবণ দেওয়ার পরে এখানে চিনি থেকে যে পানিগুলো বের হবে ওগুলো কিন্তু আসলে চিনির শিরাটা মেক হইতে থাকবে। তো এই যে চিনিগুলো কিন্তু গলতে আসে আর কি, মেল্টিং হইতে আসে। এইখানে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে, ওই যে বয়েল হচ্ছে যে আর কি ওইটা। তো চিনির শিরাটা খুব ভালোভাবে হয়ে গেছে আমাদের। আর এখানে মিডিয়াম টু লো ফ্লেমে আমাদের আমড়াগুলোকে আর কি আচারটাকে মেক করতে হবে। তো এখানে আমরা সুন্দর একটা কালার আসার জন্য ফুড কালার অ্যাড করছি। তোমরা চাইলে জর্দার কালারও অ্যাড করতে পারো, আমরা জর্দার কালারই অ্যাড করছি, তোমরা ফুড কালারও অ্যাড করতে পারো। তো আমরা একটু হালকা সুন্দর একটা কালার আসার জন্য এই কালারটা অ্যাড করি। তো এই যে ভালোভাবে মিক্স করে নিতেছি। আমড়াগুলোকে কন্টিনিউয়াসলি আর কি নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে চিনির শিরাগুলো, এর জন্য। তো এখানে আমরা পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম, যতটুকু তোমরা ঝোল রাখতে চাও বা শিরাটা রাখতে চাও ততটুকু অনুযায়ী পানি দিবা। তো এই যে আমাদের ফাইনাল লুক হইতেছে আর কি, আমরা খুব সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দরভাবে আমরা আমড়াগুলোকে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। এখন আমড়ার কাছ থেকে সরা যাবে না, না হয় নিচে পোড়া লেগে যাইতে পারে, তো এর জন্য। তো দেন হচ্ছে ফাইনালি আমাদের আমড়ার আচার হয়ে গেছে। খুব মজা হয়েছিল, লাইক ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, আমার খুবই ভালো লাগছিল। আর এই যে এতটুকু শিরা হয়েছে। তো এখন আমরা পাঁচ ফোড়ন যেটা ওটা ভালোভাবে ভেজে নিতেছি এই আমড়ার আচারের উপরে দেওয়ার জন্য। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই মানে পাঁচ ফোড়নের গুঁড়াটা দিলে। পাঁচ ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমরা একটা গুঁড়ো করে নিতেছি হামানদিস্তার সাহায্যে। তো এখন আমরা এই গুঁড়াটাকে দিয়ে দিলাম আমড়ার উপরে, আচারের উপরে। তো আমড়ার আচার চুলা থেকে নামিয়ে ফেলছি, ওই সময় এই পাঁচ ফোড়নের গুঁড়াটা দিয়ে নিতে হবে। তো আমরা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পরে এই যে আমাদের ফাইনাল লুক, আমড়ার আচার খুবই বেশি মজা হয়েছে। হালকা চাইলে তোমরা একটু গুঁড়া মরিচও দিতে পারো। তো দেন আমরা এখন শেয়ার করতেছি খুদের ভাত। খুদের ভাত আমার অনেক বেশি ফেভারিট। তো এখানে ফার্স্টে আমরা হচ্ছে পেঁয়াজ, মরিচ এগুলোকে ভালোভাবে ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে এই যে খুদ দিয়ে দিতেছি, I mean যে চালটা, ওই চালটা পরিমাণ অনুযায়ী দিয়ে নিতেছি। চালটাকে আমরা খুব ভালোভাবে চা তিন চারবারের মতন ধুয়ে নিছিলাম। তো এই যে এখন চালটা দেওয়ার পরে এখানে আমরা পরিমাণ মতন লবণ দিয়ে নিতেছি চালের মানে ভাতের মধ্যে। তো এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমাদের ভাতটাকে হচ্ছে ভাজা ভাজা করে নিতে হবে খুব। তো এই যে এখন আমার পরিমাণ মতন পানি দিয়ে নিলাম খুদের ভাতের মধ্যে। পানি কিন্তু পরিমাণ মতনই দিতে হবে, যেহেতু এটা নতুন খুদ এর জন্য পানি একটু কম লাগছে পরিমাণের থেকেও। নতুন খুদে কিন্তু পানি কম লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি রান্না হয়। তো এই তো আমাদের ভাতটা হইতেই আছে, বলক আসতেছে, খুব ভালোভাবে আমরা মিক্স করে নিতেছি। একটু পর পর আর কি আমরা চেক করে নিতেছিলাম যে আমাদের ভাতটা হইতেছে কিনা। তো এই যে আমাদের ভাতটা হতে আছে, প্রায় প্রপারলি হয়ে যেতেছিল। তো এর পাশাপাশি আমরা ভাতের সাথে খাওয়ার জন্য একটা মরিচের ভর্তা বানাই, যেটা আমার অনেক বেশি ফেভারিট। তো এখানে মরিচ বেটে নেওয়া হচ্ছে, পেঁয়াজ রসুন দিয়ে সেটাও করে নিতেছিলাম।
পেঁয়াজ
তো এই যে আমাদের খুদ প্রায় হয়ে গেছে, আমরা এখন ঢেকে দিছি। তো এই যে এখন ভর্তার জন্য যে পেঁয়াজ রসুন ওইটাকে একটু থেতো করে নিতেছি। তো দেন এরপর আমাদের বেটে নিতে হবে পেঁয়াজ রসুন মরিচ এগুলো একসাথে বেটে নেওয়ার পর, ভালোভাবে বেটে নেওয়ার পরই হয়ে যাবে আমাদের মরিচের ভর্তা। আমার মরিচের ভর্তা খুব বেশি পছন্দ। এই যে সুন্দর একটা কালার।
তো ফাইনালি আমাদের খুদের ভাত, মরিচের ভর্তা আর হচ্ছে স্পেশাল আমড়ার আচার সব কিছু অলরেডি ডান। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমি সবসময় ট্রাই করবো কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।